বন্ধু, অসংখ্য ধন্যবাদ জানাই, আপনাদের সাপোর্টে আমার এই চ্যানেলে 1 মিলিয়ন ভিউ ক্রস করে গেছে। আমি আজকের অনেক দিন ভিডিও দিতে পারিনি, কারণ ভেবেছিলাম আমার বাড়িটা তাড়াতাড়ি বানানো হয়ে গেলেই আমি ফার্মের চিক্স পাখি আবার তুলব। কিন্তু বাড়ি বানাতে বানাতে বর্ষাকাল চলে আসার জন্য আমার ফার্মটা একটু ভেঙেও গেছে, যে কারণে আমি আজ অনেক দিন মুরগি ফার্মটি বন্ধ রেখেছি। বন্ধু, এই হচ্ছে আমার বাড়ি, দেখতেই পাচ্ছেন। এই বাড়িটা বানাতে বানাতে বর্ষাকাল চলে আসার জন্যই আমার ফার্মটাও অনেকটা নষ্টের পথে। এই ফার্মটি আবার তুলতে কিছু সামান্য খরচ হবে, যে কারণে এই বর্ষার সময় আর এই ফার্মটি এখন তুলতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি আমি আবার আমার ফার্মের চিক্স পাখি তুলব, তাছাড়াও ভিডিও বানাবো আপনাদের কাছে, আপনাদের ফার্মে গিয়ে। তবে আপনাদের সাপোর্ট পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে আমার এই চ্যানেলে যে 1 মিলিয়ন ভিউ ক্রস করে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের। সব জায়গায় প্রাকৃতিক দুর্যোগ না হলেও আমাদের বিশেষ করে পাথর প্রতিমা অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেক ফার্মের পাখি নষ্ট হয়ে গেছে, অনেক ফার্মারও লস খেয়ে গেছেন। তবে এই প্রাকৃতিক দুর্যোগটি সব জায়গায় হয়নি, কি জানি শরতের মেঘের মতো আমাদের এই পাথর প্রতিমা অঞ্চলেই বেশি হয়েছে। তবে বন্ধু, আমি এখনো অবধি কোনো কন্ট্রাক্ট ফার্মিং এর সঙ্গে যুক্ত নেই। ফার্মটি রিপেয়ারিং করে যে কোনো একটি কোম্পানির সঙ্গেই আমি আবার ফার্মিং ব্যবসা শুরু করব। বন্ধু, আমার এই বাড়িটি 21 ফুট বাই 24 ফুট এই স্কোয়ার ফুটের বাড়ি, মাত্র 3টি রুম ব্যালকনি সমেত আছে। আপনাদের দেখাবো আমার এই রুমটি কেমন, আমার এই বাড়িটি কটি রুম পেয়েছি এবং খরচও মোটামুটি প্রায় 5 লাখের মতন খরচ গেছে। আপনারা ভাবছেন হয়তো ইউটিউবের টাকা আমি আমার এই বাড়িটি করে ফেলেছি, কিন্তু না বন্ধু, আমি ইউটিউবে কাজও করি খুব কম। আজ অনেক দিনের পর আপনাদের সামনে একটি ভিডিও বানাচ্ছি এবং খুব তাড়াতাড়ি আমি এই চ্যানেলের উপর আরো নিত্য নতুন ভিডিও বানাবো। শুধু ফার্মিং এর উপর নয়, এডুকেশনাল ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিও, এছাড়াও কিছু নতুন নতুন ভিডিও বানানো আমার ইচ্ছে আছে এই চ্যানেলের উপর। কারণ বন্ধু, পোলট্রি ফার্মিং এর শুধু ভিডিও বানিয়ে বানিয়ে আমার এই চ্যানেলটিকে প্রতিনিয়ত ভিডিও দেওয়া খুব কষ্টের কাজ, বলতে বাড়ি থেকে বেরোতে হয়। তারপর ফার্মিং ভিডিওর অডিয়েন্সও আমার কাছে খুব কম।
তাই আমি একটু অন্য স্বাদের অন্য রকমের ভিডিও বানানোর জন্য অবশ্যই চেষ্টা করছি। তবে আবারও বলি, অসংখ্য ধন্যবাদ আমার সেই সব বন্ধুদের যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করে করে আমার এই চ্যানেলটিকে এখনও অবধি ডিমনিটাইজেশন হতে দেননি। এখনও অবধি আমার এই চ্যানেলটিতে মাত্র 90টা ভিডিও আমার 1 মিলিয়ন ভিউ পেরিয়ে গেছে। ঘুরতে ঘুরতে বন্ধু চলে এসেছিলাম জি প্লট বকে, যেখানে এক আত্মীয়র বাড়ি, যেখানে কোনো কোম্পানির ফার্ম চলে না। আমার একজন ভাই নিজের টাকা খরচ করে নিজেই চাষ করেন, প্রায় 300 ব্রয়লার মুরগির চাষ করেছেন। ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু ক্যামেরার সামনে আসতে চায়নি, তাই আমি নিজেই ভিডিওটা বানিয়ে দিলাম।
কমেছে বলতে ওই বর্ষাকালের জন্য একটু জল
মুরগির চিক্স কিনেছিল প্রায় 20 টাকা করে, খাবারের বস্তা কেনে 2550 টাকা, 50 কিলোর বস্তা। লাভ লোকসানের হিসেব বলতে নিজেই চাষ করে নিজেই মার্কেটে একটা ছোট দোকান আছে, যে দোকানে সে মুরগি কেটে বিক্রি করে।
মুরগি আর 40।
খবর নিয়ে জানলাম এবং এসে যা দেখলাম, কিছু মুরগি পাইকারি দিয়ে দেয় এবং কিছু মুরগি 170 টাকা করে কেটে বিক্রি করছে। লাভ মোটামুটি থাকে, কারণ এইবারে তার প্রায় 50টা মতো মুরগি মারা গেছে। তবে অসুখ বিসুখে নয়, কুকুর ফার্মে হঠাৎ একদিন ঢুকে যাওয়াতে তার কিছু মুরগি নষ্ট হয়ে গেছে। তবে লাভ লোকসান, একটা মুরগি 2 কিলো একটা মুরগি বানাতে প্রায় 3 কিলো 300 মতো খাবার খরচ করে ফেলে। মাচার উপরে ফার্ম, নিজেই ট্রিটমেন্ট করে, নিজেই একজন দোকানদারের আন্ডারেই মেসগুলো নেয় এবং চিক্সগুলো কেনে এবং নিজেই মার্কেটে কেটে বিক্রি করে। যখন না পারে ওগুলোকে পাইকারি দিয়ে দিয়েছিল এবার প্রায় 120 টাকা করে। তবে মোটামুটি লাভ থাকার কারণ হচ্ছে যেহেতু নিজের হাতে কেটে বিক্রি করে সেজন্যই লাভটা মোটামুটি পায়। তো বন্ধু, আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলের আগের ভিডিওগুলো অবশ্যই দেখেছেন যে 1000 মুরগিতে লাভ লোকসান কত, কিংবা পোলট্রি ফার্মিং ব্যবসায় ম্যানেজমেন্ট কিভাবে কি করতে হয়। তো অবশ্যই ফার্মিং ব্যবসার কিছু ম্যানেজমেন্ট এবং কিছু ইন্টারভিউ ভিডিও নিয়ে আসবো। আপাতত আজকের দিনের জন্য বন্ধু অসংখ্য ধন্যবাদ জানাই আবারও আমার চ্যানেলে এইভাবে এগিয়ে দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে, যারা আমাকে বারবার সাপোর্ট করেছেন, যারা আমাকে বারবার ভালোবাসা দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলে বন্ধু আজকের এইটুকুই। চেষ্টা করব অবশ্যই আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থাকবেন।